আমরা এই সরকারের কাছে জোরালো দাবি, আমাদের যে বেতন ভাতা দেওয়া হয় এই বেতন ভাতা দিয়ে আমাদের সংসার চলে না, জীবিকা নির্বাহ করা আমাদের খুব কষ্টকর। আমাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে লেখা করে পড়া করাইতে পারি না। আমাদের কোনো ভাই অসুস্থ হইলে তার চিকিৎসা চলে না এবং ইউনিয়ন পরিষদে এক বছর, দেড় বছর, দুই বছরের টাকাও বাকি থাকে। আমাদের ছয় মাস, তিন মাস পর পর অন্তর বেতন দেওয়া হয়, তার মধ্যে সরকারি অংশে অর্ধেক এবং ইউনিয়ন পরিষদ অর্ধেক এই টাকা বাকি থাকে। ইউনিয়ন পরিষদের টাকা রীতিমতো দেওয়া হয় না, সরকারি কোষাগারের টাকা আমরা মোটামুটি পাই, এ দিয়ে আমাদের সংসার চলে না। আমরা অনেক কষ্টে জীবন যাপন করিতেছি। আমরা সরকার বাহাদুরের কাছে আকুল আবেদন, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মুখের দিকে তাকিয়ে আমাদের যেন এই অচিরেই আমাদের জাতীয়করণ বাস্তবায়নের মাধ্যমে আমাদেরকে দেশে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেয় এবং আমরা সার্বিক যে আইন শৃঙ্খলা রক্ষা করি, জন্ম এবং মৃত্যু নিবন্ধন আমাদের মাধ্যমেই হয় এবং রাষ্ট্রীয় যত রকমের আইন প্রয়োগকারী সংস্থা আমরাই সব সহযোগিতা করি। এলাকার ইউনিয়নের ওয়ার্ডে ওয়ার্ডে একেবারে নিম্ন স্তরে আমরা আইন শৃঙ্খলা রক্ষা রাত দিন চব্বিশ ঘন্টা জাগ্রত থেকে সবাই সহযোগিতা করি এবং থানার যারা পুলিশ এরা কোনো দুষ্কৃতিকারী ছিল না, আমাদের মাধ্যমেই তারা চিনা পরিচয় হয়, এর মাধ্যমেই তারা সন্ত্রাস নির্মূল করে এবং আইন শৃঙ্খলা রক্ষা করে। এলাকার সর্ব সহযোগিতা আমরা করি, জন্ম এবং মৃত্যু এবং আইন শৃঙ্খলার সর্বপ্রথমের দ্বার হলাম আমরা, আমাদের মাধ্যমেই তারা আইন শৃঙ্খলা প্রয়োগ করে। এবং আমরা বাহাত্তরটি কাজের দায়িত্ব, এই বাহাত্তরটা কাজ আমরা রাত দিন চব্বিশ ঘন্টা আমরা দায়িত্ব পালন করি। চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউএনও সাহেব, ওসি সাহেব সহ শুরু করে সকল সংস্থা, সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত যত প্রকারের সংস্থা আছে সকল সংস্থাকে আমরা সহযোগিতা করি এলাকায় থেকে। আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ না করলে আমাদের জীবন এই রাজপথে বিলিয়ে দেব, আমরা এই রাজপথ ছাড়ব না। আমাদের এই দাবি মেনে নিলে আমরা অচিরেই দেশে ফিরে যাব, রাজপথ থাকবো। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ, আমরা বাল।